অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির মধ্যে সম্পর্ক ক্রমেই শীতল হচ্ছে। উপদেষ্টা পদ ছাড়ার পর আসিফ কোন দলীয় পদে আসবেন তা নিয়েই দ্বন্দ্বের সূত্রপাত। তিনি এনসিপিতে মুখ্য সমন্বয়ক পদ চান, কিন্তু দলটি তা দিতে রাজি নয়। এই পদে আছেন নাগরিক কমিটির সাবেক আহ্বায়ক নাসিরুদ্দিন পাটোয়ারী, যিনি এনসিপির নির্বাচনী কৌশল নির্ধারকও। এই অবস্থায় আসিফ পুনরায় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন সক্রিয় করেছেন, যা এনসিপি ও জাতীয় ছাত্রশক্তির মধ্যে অস্বস্তি তৈরি করেছে। গুঞ্জন রয়েছে, তার অনুসারী আব্দুল কাদেরের নেতৃত্বে নতুন সংগঠনেরও প্রস্তুতি চলছে। আসিফের ঘনিষ্ঠ সূত্র বলছে, তিনি এখন আর এনসিপিকে আগের মতো সহায়তা করছেন না। এদিকে আসিফ সম্প্রতি ঢাকা ১০ আসনে ভোটার হওয়ার আবেদন করেছেন এবং সেখান থেকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। আগে কুমিল্লা ৩ আসনে প্রার্থী হওয়ার কথা থাকলেও সেখানে বিএনপির প্রার্থী থাকায় তিনি আসন পরিবর্তন করতে পারেন। এনসিপি বর্তমানে জোটে যাবে না, তারা এককভাবে লড়বে। অধিকাংশ নেতা একক নির্বাচনের পক্ষে থাকলেও সম্ভাব্য ভরাডুবির আশঙ্কায় চূড়ান্ত সিদ্ধান্ত নেয়নি দলটি। নেতাদের ভাষায়, এখন আসিফকে ঠিক করতে হবে, তিনি অভ্যুত্থানের শক্তির সঙ্গে থাকবেন না ক্ষমতার পাশে। Desk report, AjBarta.